শৃঙ্খলা ভঙ্গের অভিযোগটা সাব্বির রহমান রুম্মনের বিরুদ্ধে পুরনো। জাতীয় দল থেকে বাদ পড়ার পেছনে সাব্বিরের শৃঙ্খলা ভাঙ্গার কারণকেও দায়ী করা হয়। ব্যক্তি জীবনে নানা সময় বিতর্কে জড়িয়েছেন এই ক্রিকেটার। জাতীয় দল থেকে বাদ পড়ে একসময় ঘরোয়া ক্রিকেটও দল পেতে বেগ পেতে হচ্ছিল তাকে। তবে এবার ব্যতিক্রম ছিলেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর ড্রাফট থেকে তাকে দলে ভেড়ায় সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। জানা যায় ঢালিউড সুপারস্টার অনেকটা নিজ আগ্রহ দেখিয়ে হার্ড হিটার সাব্বিরকে দলে টানেন। অথচ BPL এর তিন ম্যাচ শেষে ঢাকার একাদশে নেই সাব্বির। কেন নেই সাব্বির? তার কারণটা অবশেষে জানিয়েছে দলটির কোচ খালেদ মাহমুদ সুজন। আর তা জানাতে গিয়েই বলেছেন ফের শৃঙ্খলা ভেঙেছেন সাব্বির, যার কারণে শাস্তিস্বরূপ তাকে খেলানো হয়নি।
হ্যাঁ, ট্রেনিং এ সাব্বির অনুপস্থিত ছিল, বাট কেন আমি জানি না, আমার ম্যানেজার জানে না, আমার কেউ জানে না।
সোমবার দলীয় অনুশীলন শেষে সিলেটে গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাব্বিরকে না খেলানো নিয়ে ঢাকার কোচ বলেন, Sabbir অনুপস্থিত ছিল first দুইটা ম্যাচে, Second এবং থার্ড ম্যাচের আগে দলের অনুশীলনই আসে নাই, যার জন্য এটা একটা টিম ডিসিশনের কারণও বলতে পারেন।
সেন্সিটিভ বিষয়, আমি যখন মাঠে গিয়ে খুঁজি and I don't know why he is not attending the training session.
এই কারণে তাকে খেলানো হয়নি, বিশেষ করে তৃতীয় ম্যাচে। দুই তারিখের আগে এক তারিখের অনুশীলনও আসে নাই সাব্বির, এর জন্য এটা একটা ডিসিপ্লিন ইস্যু টোটালি। তবে গত তিন ম্যাচে সুযোগ না পেলেও সামনে সুযোগ পাবেন সাব্বির, যা নিয়ে সুজন গণমাধ্যমে বলেন, সাব্বির অবশ্যই ভালো খেলোয়াড়, আমি বিশ্বাস করি যে আগামীকালকের ম্যাচ থেকে ওকে খেলাতে পারবো, তার অভিজ্ঞতাটা কাজে দিবে।
প্র্যাকটিসে আসে নাই এবং যার জন্য এটা একটা টিম ডিসিপ্লিনের কারণও বলতে পারেন যে এই রিজনেই তাকে খেলানো হয় না থার্ড ম্যাচটা স্পেশালি।
আমি বিশ্বাস করি সাব্বির দলে থাকাটা আমাদের জন্য ভালো হবে। অনেকে বলছে কেন আমি তাকে খেলাচ্ছি না, আসল কারণটা আমি জানিয়ে দিলাম।